সময়মতো কর পরিশোধ না করায় ব্যাংক হিসেব জব্দ করা হয়েছে সজীব অঙ্গনের বেশ কয়েকজন তারকার। সম্প্রতি রাজস্ব বোর্ড এনবিআর মোট পঁচিশ জনের ব্যাংক হিসেব জব্দ করা হয়েছে এই মর্মে একটি প্রজ্ঞাপন প্রকাশ করে, যেখানে নাম রয়েছে বিনোদন জগতের একাধিক তারকার।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো?
তালিকার প্রথমেই রয়েছে ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী ও অভিনেতা বাপ্পারাজের নাম।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এছাড়াও রয়েছে নতুন প্রজন্মের সাড়া জাগানো অভিনেত্রী নুসরাত ফারিয়া ও সাবিলা নূরের নাম। এক রাজস্ব বোর্ড কর্মকর্তা জানান, সময়মতো কর পরিশোধ না করায় বেশ কয়েকজন তারকার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এরই মধ্যে বেশ কয়েকজন তারকা কর পরিশোধ করেছেন, কয়েকজন সময় নিয়েছেন। কর পরিশোধ হলেই ব্যাংক হিসেবের সব ঝামেলা মিটে যাবে। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি তারকারা। বর্তমানে আমেরিকায় আছেন অভিনেত্রী মৌসুমী। অন্যদিকে নিজেদের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন বাকি তারকারা।